একদিন বিকেলে ভাঙা গোল চত্বরে আলী, মিজাজ, সাইদি এবং ছোট ভাই আবদুল্লাহ। আধুনিক ডিজাইনের এই সুন্দর গোল চত্বর ভাঙা গোল চত্বর। প্রতিদিন বিকেলে এই দর্শনীয় স্থান দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষের সমাগম ঘটে এখানে। আমরাও তার ব্যতিক্রম নয়। আকাশে চিলের মতো দেখা যায়, আসলে ওটা চিল ঘুড়ি, ডানা মেলে উড়ে যাচ্ছে। ছোট ভাই আবদুল্লাহ সেলফি তুলতে ব্যস্ত। পরন্ত বিকেলে সূর্য ডুবে যাচ্ছে পশ্চিম গগনে। তারা হাইওয়ে ধরে আমরা যাচ্ছি বাড়িতে চলে। সুন্দর একটা বিকাল কাটলো আমাদের সবার। স্মৃতির পাতায় ফ্রেমে বন্দি করে রাখলাম মোবাইল ক্যামেরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।